হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক শিক্ষিকা নিয়োগের নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যে ফর্ম ফিল আপ শুরু হয়েছিল সেটা মাঝখানে সার্ভার খারাপের কারণে কিন্তু ফর্ম ফিল আপটা সেরকমভাবে হচ্ছিল না। তো গতকাল থেকে কিন্তু সার্ভার ঠিক হয়েছে এবং আপনারা সম্পূর্ণ সুষ্ঠুভাবে কিন্তু ফর্ম ফিল আপটা অনলাইনের মাধ্যমে করতে পারবেন। তো আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা সেই ফর্ম ফিল আপটি পরিষ্কারভাবে এবং নির্ভুলভাবে স্টেপ বাই স্টেপ প্রসেসে করতে পারবেন। সেই জন্য ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং শুনুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখানে ভিজিট করেছি ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল পেজ। এই পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ আপনাদের সামনে চলে আসবে। তো বন্ধুরা, এই পেজটিতে আসবার পর এখানে অ্যাপ্লাই নাও একটা বাটন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা একটিবার ক্লিক করবেন। অ্যাপ্লাই নাও বাটনে যখনই আপনারা ক্লিক করবেন দেখবেন আপনাদের সামনে কিন্তু একটা পেজ ওপেন হবে ঠিক এরকম ধরনের। এই পেজটিতে আপনারা দেখবেন একটু স্ক্রল করলে নিচের দিকে একটা রেজিস্টার here button আছে, এখানে ক্লিক করবেন, এটাকে ক্লোজ করে দেবেন। এরপর এখানে অপশান রয়েছে ইলেভেন টুয়েলভের জন্য করছেন না নাইন টেনের জন্য। আপনারা যদি দুটোর জন্যই করতে চান দুটো বক্সেই টিক দেবেন, ইলেভেন টুয়েলভ এবং nine twelve nine ten. Nine টেনের যদি জন্য করতে চান, যাদের শুধু গ্র্যাজুয়েশন করা আছে তারা শুধু নাইন টেন করবেন, আর যাদের এম এ করা আছে বিএড করা আছে তারা দুটোই করতে পারবেন। এবার আমরা প্রথমে চলে যাবো ক্যান্ডিডেট নেম। এখানে যে ক্যান্ডিডেট অ্যাপ্লাই করছে তার নামটা দেবেন যেটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে আছে। এবার ক্যান্ডিডেটের এখানে ফাদার্স নেমটি দেবেন যেটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে আছে। এবারে পেমেন্টের এখানে দেখতে পাচ্ছেন এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য দুশো টাকা, অল আদার্স বলতে এর মধ্যে জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেট পড়ছে, সেটা আপনারা সেই হিসাবে চুজ করবেন আপনাদের ক্যাটাগরি ওয়াইজ। এরপরে জেন্ডার সিলেক্ট করবেন এবং নিচে এখানে আপনারা আপনাদের যে মেল আইডিটা আপনারা সবসময় ইউজ করেন, ফোনে খোলা রয়েছে, সেই মেল আইডিটা দেবেন এবং অবশ্যই একবার কিন্তু ভালো করে চেক করে নেবেন সম্পূর্ণ ডিটেলস, কারণ এটা এডিট করতে কিন্তু পারবেন না সাবমিট করলে। এরপরে আপনাদের যে ফোন নাম্বারটি আপনারা সবসময় ইউজ করছেন সেই ফোন নাম্বারটি এই বক্সে দেবেন। দেওয়ার পর স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তো বন্ধুরা, স্ক্রল করে যখন নিচের দিকে আসবেন এখানে চাওয়া হবে আপনাদের ডেট অফ বার্থ। প্রথমে এখান থেকে সালটা চুজ করে নেবেন, মান্থের এখান থেকে আপনারা মান্থটা চুজ করবেন এবং ডেটটা চুজ করে নেবেন এবং রিলিজিয়ান হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সেটা দেবেন। অ্যাড্রেস লাইন ওয়ানে আপনারা কিন্তু আপনাদের শুধু গ্রামের নামটা এখানে আপনারা লিখবেন। আমি শুধু গ্রামের নাম দিলাম। এবার অ্যাড্রেস লাইন টুতে আপনারা আপনাদের পোস্ট অফিসের নেম এবং আপনাদের থানার নাম, এই দুটো জিনিস কিন্তু আপনারা এখানে লিখবেন। তো আমি যেভাবে লিখছি সেভাবে কিন্তু আপনারা লিখবেন। তো আমি এখানে প্রথমে পোস্ট অফিস নেম দিলাম, এবার আমরা থানার নাম দিলাম। এবার আমরা ডিস্ট্রিক্টটা চুজ করে নেব, ওয়েস্ট বেঙ্গল স্টেট আছেই। পিনকোডের জায়গায় পোস্টাল পিনকোডটা দিয়ে দেবো। পিনকোড দেওয়ার পর আমরা কি করব, স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসব।
এইখানে আমাদের একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট পাসওয়ার্ডে প্রথমে আপনারা আর মিনিমাম আটটা ক্যারেক্টারের পাসওয়ার্ড চুজ করবেন, upper case, lower case, special character সংখ্যা দিয়ে সেটাকে কনফার্ম করবেন। আর একবার কনফার্ম করার পর I agree বাটনে ক্লিক করবেন এবং আপনারা রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে যখনই ক্লিক করবেন আমরা পপ আপ আসবে, এটাকে ওকে করবেন। ওকে করলে দেখতে পাচ্ছেন আপনাদের একটা ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিয়েছে, এটাকে কপি করে নেবেন বা ফটো তুলে রাখবেন বা আপনারা লিখে রাখবেন। এরপরে এই নাম্বারটা কপি করবার পরে আপনারা কী করবেন, গট it একটা বাটন দেখতে পাচ্ছেন নিচে, এই গট it বাটনে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, গট it বাটনে যখনই ক্লিক করবেন এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হবে, নিচে কমপ্লিট your profile একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যে ডিটেলসগুলো এতক্ষণ ফিল আপ করলেন সেগুলো অটোমেটিক এখানে চলে আসবে। এখানে শুধুমাত্র নাম, বাবার নাম বাদ দিয়ে বাকি সমস্ত জিনিস এডিট করতে পারবেন। আর উপরে যদি আপনারা ক্লাস ইলেভেন টুয়েলভটাও করতে চান, দুটোই করতে চান, সেটা উপর থেকে সিলেক্ট করতে পারবেন। সমস্ত ডিটেলস চেক করে নেওয়ার পর একদম স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসবার পরে আপনারা নিচে একটা নেক্সট বাটন পাবেন, নেক্সট বাটনে ক্লিক করবেন। তো বন্ধুরা, আমাদের সমস্ত ডিটেলস এখানে ঠিক আছে। এবার আমরা নিচে নেক্সট যে বাটনটি রয়েছে এখানে আমরা ক্লিক করব। আমাদের সামনে আসবে এখানে এডুকেশন ডিটেলসের পেজ। এখানে উপরে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে এডুকেশন ইন্ডিয়ান কারিকুলামে এমপি প্লাস এইচএস আর একটা ওল্ড এইচএস আছে। যারা হাজারে উচ্চ মাধ্যমিক দিয়েছেন তারা ওল্ড এইচএস চুজ করবেন, বাকি সবাই এমপি প্লাস এইচএস চুজ করবেন। প্রথমে মাধ্যমিকের বোর্ড ডাব্লিউবিবিএসই, ফুল মার্কস মাধ্যমিক কতর মধ্যে পরীক্ষা হয়েছে, আপনারা কত পেয়েছেন সেটা এখানে দেবেন, মার্কস অফ টেন, এবং কত সালে পাস করেছেন সেটা দেবেন। যখনই এখানে আপনারা মার্কস অফ টেনটা দেবেন, দেখবেন লাস্টের বক্সে অটোমেটিক পার্সেন্টেজটা কিন্তু নিয়ে নেবে। তো বন্ধুরা দেখলেন, যখনই আমরা নাম্বারটা লিখলাম অটোমেটিক এখানে পার্সেন্টেজ নিয়ে নিল, সালটা দিলাম মাধ্যমিকের পাসিং। এবার উচ্চ মাধ্যমিকের বোর্ড ডাব্লিউবিসিএইচএসই, উচ্চ মাধ্যমিকের ফুল মার্কস পাঁচশোর মধ্যে আমাদের পরীক্ষা হয়েছে, আমরা পাঁচশো দেবো। এবার মার্কস অফ টেনের বক্সে আমরা দেবো আমরা উচ্চ মাধ্যমিকে কত পেয়েছি এবং কত সালে পাস। এরকম করে এডুকেশন ডিটেলসের সমস্ত ঘরগুলো পূরণ করতে হবে। এবার কত সালে পাস করেছি দিলাম। এবার আমরা চলে আসবো, পার্সেন্টেজ অটোমেটিক চলে আসলো। এবার আমরা চলে আসবো গ্র্যাজুয়েশনের বক্সে। গ্র্যাজুয়েশন কোন ইউনিভার্সিটি থেকে সেটা আমাদের দিতে হবে, কতর মধ্যে কত পেয়েছি, কত সালে পাস সেটা দিতে হবে। যাদের এম এ করা আছে তারা এম এ দেবেন, এম এ কোন ইউনিভার্সিটি থেকে কতর মধ্যে কত পেয়েছেন, কত সালে পাস, এগুলো দিতে হবে। তো এক এক করে সম্পূর্ণ কোয়ালিফিকেশান ডিটেলসগুলো আপনারা ধীরে ধীরে ফিল আপ করবেন। গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু এখানে অবশ্যই আপনারা ফুল মার্কসটাই দেবেন। যাদের অনার্স রয়েছে অনার্স পাস মিলিয়ে ফুল মার্কসটা এখানে দেবেন। আমি এটাই প্রেফার করবো, কারণ যে কোনো এই এসএসসির পরীক্ষাতে কিন্তু ফুল মার্কসটাই চাওয়া হয়। তো আমরা এখানে ফুল মার্কসই দিলাম অনার্স পাস মিলিয়ে। যারা শুধু পাসে পড়ছেন তাদের শুধু পাসের মার্কসই দেবেন তেরোশো পঞ্চাশে, যারা ফুল মার্কসে আছেন তারা পনেরোশো পঞ্চাশেই নাম্বার দেবেন অনার্স এবং পাস মিলিয়ে। আমি এটাই প্রেফার করবো আপনাদেরকে। এবার আমরা চলে আসবো পোস্ট গ্র্যাজুয়েশনে। পোস্ট গ্র্যাজুয়েশন কোন ইউনিভার্সিটি থেকে সেটা দেবেন, কতর মধ্যে কত পেয়েছেন এটা দেবেন। এবার আমরা বিএড দিচ্ছি, বিএড কোন বোর্ড থেকে, বিএড কতর মধ্যে পরীক্ষা হয়, আমরা কত পেয়েছি, কত সালে পাস, এটা সেমভাবে একইভাবে আমাদের পূরণ করতে হবে।
তো বন্ধুরা, আমরা এখানে বিএডটা দিয়ে দিলাম। বিএড আমরা কত সালে পাস করেছি সেটা দেবো। পার্সেন্টেজ অটোমেটিক নিয়ে নিয়েছে। ডিটেলসগুলো একবার ভালো করে চেক আউট করে নেবেন। এখানে আপনারা মাধ্যমিক কত সালে, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, বিএড, যাদের এম এ করা আছে এম এ দেবেন। আমি এখানে এম এ দিচ্ছি না, যেহেতু আমি নাইন টেন করছি সেই জন্য। তো আপনারা আপনাদের হিসেবে কোয়ালিফিকেশান হিসাবে দিবেন। আপনারা যদি দুটোতেই করতে চান অবশ্যই এম এটা কিন্তু দেবেন, না ছাড়া কিন্তু দুটোতে করতে পারবেন না, নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে। এবার আমাদের সম্পূর্ণ ডিটেলস আমরা চেক করে নিয়েছি। এবার আমরা স্ক্রল করে নিচে চলে আসবো। স্ক্রল করে নিচে চলে আসবার পরে নিচে নেক্সট যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করবেন। আরেকবার আপনাদের সমস্ত ডিটেলস এখানে নেক্সট করবেন। ডিটেলসগুলো আপনাদের সামনে আরেকবার এখানে প্রিভিউ আকারে আসবে। ডিটেলসগুলো ভালো করে চেক করে নেবেন। সমস্ত কিছু যদি ঠিক থাকে তবেই আপনারা ডিক্লারেশন বক্সে চেক করে আপনারা সাবমিট প্রোফাইল ফর্মে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের ফর্মটি, এটাকে ওকে করবেন, দেখবেন ফর্ম সাবমিট সাকসেসফুলি, দেখতে পাচ্ছেন your profile has been submit successfully নিয়ে নিয়েছে। এবার আমরা ব্যাক টু হোমে ক্লিক করে আমাদের ছবি আপলোড করতে হবে, বাকি কিছু কাজ করতে হবে। যেমন আপলোড ফটোতে আমি ক্লিক করছি। আপলোড ফটোতে ক্লিক করবার পরে আপনার এখানে ফটো উইথ সিগনেচার বলা হয়েছে। আপলোড ষাট কেবির মধ্যে ফটো এবং সিগনেচার একসাথে আপলোড করতে হবে, ঠিক আছে। তো সিগনেচার বা ফটোর জন্য আলাদা করে কিন্তু কোনো বক্স দেওয়া হয়নি। তো আমি এখানে চুজ ফাইলে ক্লিক করছি, দেখে নিন ঠিক এইভাবে ফটো, ফটোর নিচে সিগনেচারটা দেবেন এবং ফটোর ব্যাকগ্রাউন্ড যেন অবশ্যই হোয়াইট হয়, এইট্টি পার্সেন্ট যেন ফেস দেখা যায়। তো এইভাবে ফটোর নিচে সিগনেচারটা কিন্তু আপনারা দেবেন। আমি যেভাবে দিয়েছি সেমভাবে কিন্তু ফটোর নিচে সিগনেচারটা আপনারা রেডি করবেন পেইন্টে গিয়ে। এরপর আপলোড ইমেজে ক্লিক করবেন, দেখবেন ফটো আপলোড এখানে নিয়ে নেবে। এবার একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আমাদের ফটো আপলোড নিয়ে নিয়েছে। এবার আমরা ব্যাক টু ড্যাশবোর্ডে ক্লিক করব। এখানে যখনই ক্লিক করব আমাদের ড্যাশবোর্ডটি আমাদের কাছে আরেকবার চলে আসবে। এবার এখানে মেল ভেরিফাই, মোবাইল ভেরিফাই করতে হবে। তার জন্য আমরা এখানে মেলের নিচে ভেরিফাই অপশানটি রয়েছে, এই অপশান আমরা একটাবার ক্লিক করব। এখানে যখনই আমরা ক্লিক করব আমাদের মেলের মধ্যে একটা ওটিপি আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মেলে ওটিপি চলে এসেছে। আমরা ওটিপিটা দিলাম, ভেরিফাই বাটনে ক্লিক করলাম, আমাদের ভেরিফিকেশান সাকসেসফুল হয়ে গেছে। ব্যাক টু হোমে ক্লিক করব। এবার আমরা ভেরিফাই মোবাইল নাম্বার করব। ভেরিফাই যখনই ক্লিক করছি আমাদের ফোন নাম্বারে একটা ওটিপি আসবে। সেই সিক্স ডিজিটের ওটিপিটা আমাদের এখানে দিতে হবে। এটা মোবাইল ভেরিফাই হচ্ছে, তো আমরা এখানে ওটিপিটা দেবো। দেওয়ার পর ভেরিফাই ওটিপিতে ক্লিক করব, আমাদের মোবাইল ভেরিফিকেশনটাও এখানে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখানে সিক্স ডিজিটের ওটিপিটা দেবো। তো বন্ধুরা আমরা এখানে ওটিপি দিলাম। ওটিপি দেওয়ার সঙ্গে সঙ্গে mobile number verify successfully, go to ড্যাশবোর্ডে ক্লিক করব। ফোর্থ স্টেপে যাবো আমরা ফাইনালাইজ। ফাইনালাইজ বাটনে আমরা ক্লিক করছি। ক্লিক করার পর আমাদের পুরো ডিটেলসগুলো আরেকবার এখান থেকে আপনাদের চেক করতে বলবে। ডিটেলসগুলো আরেকবার ভালো করে এখান থেকে দেখে নেবেন। যদি কিছু ভুল থাকে ব্যাকে গিয়ে অবশ্যই এডিট করে নেবেন। যদি সমস্ত কিছু ঠিক থাকে, কিছু এডিট করার দরকার যদি না থাকে, সেক্ষেত্রে ফাইনালাইজ বাটনে ক্লিক করে ফর্মটিকে ফাইনালাইজ করে নেবেন। তো আমি এখানে ফাইনালাইজ সাবমিশন আমি ক্লিক করছি, কনফার্ম ফাইনালাইজে আমি ক্লিক করছি। আমাদের ফর্মটি এখানে ফাইনালাইজ হয়ে গেছে। এবার আমরা আমাদের ডিটেলসগুলো দিতে হবে। যেমন এখানে আমরা নাইন টেন অ্যাপ্লাই করেছি, নাইন টেন সিলেক্ট করবো। এরপরে এখানে বলা হয়েছে যে আপনারা এখানে গভর্নমেন্ট নর্মস হিসাবে আপনারা আপনাদের বয়সের ছাড় চান কিনা, যাদের চল্লিশ বছর পার হয়ে গেছে তাদের জন্য। আর দ্বিতীয় অপশানটি এখানে বলা হয়েছে যে আপনারা কোনো স্কুলে গভর্নমেন্ট বা গভর্নমেন্ট স্পন্সর স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে কাজ করছেন কিনা সেটা বলা হয়। যদি কোনো জায়গায় কাজ করে থাকেন ইয়েস করবেন, এই বক্সে টিক টিক করবেন, না ছাড়া ছেড়ে দেবেন। আর প্রথম অপশানটি যদি বয়সের ছাড় দরকার হয় টিক করবেন, না ছাড়া ছেড়ে দেবেন। এরপরে কোন সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই সাবজেক্টটি আপনারা এখান থেকে চুজ করবেন। তো আপনারা যে সাবজেক্টে গ্র্যাজুয়েশন করেছেন সেই সাবজেক্টটি এখান থেকে চুজ করবেন। আর মিডিয়ামের জায়গায় আপনারা বেঙ্গলি মিডিয়াম থেকে পড়েছেন না ইংলিশ মিডিয়াম সেটা চুজ করবেন। আর মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন যেগুলো আপনারা করেছেন বাংলা মিডিয়াম থেকে, আপনারা প্রত্যেকটাতে টিক দেবেন। আমরা যেহেতু গ্র্যাজুয়েশন পর্যন্ত দেখিয়েছি, গ্র্যাজুয়েশন বিএড, আমরা গ্র্যাজুয়েশন পর্যন্ত টিক দিলাম। এবারে চলে আসবো আমরা ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবো, যে ডিস্ট্রিক্টে আমি পরীক্ষা দিতে চাই, এবং ভেনুটা এখান থেকে চুজ করে নেব। তো ডিস্ট্রিক্ট এবং ভেনু দুটো জিনিস আমি এখান থেকে চুজ করে নিলাম যেখানে আমরা পরীক্ষা দেবো, ঠিক আছে। যারা পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন পোস্ট গ্র্যাজুয়েশন অবশ্যই টিক দেবেন। এবার আমরা সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করব। সাবমিট এটাকে ওকে করে দেবো। ওকে করে দিলে আমাদের ফর্মটি সাবমিট সাকসেসফুলি নিয়ে নেবে। ডাউনলোড পিডিএফে ক্লিক করে এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড অবশ্যই করে নেবেন। ব্যাক টু হোম বাটনে ক্লিক করে একদম মেন পেজে আসবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, দেখবেন এখানে একটা পেমেন্ট অপশান দেওয়া হয়েছে। পে নাও বাটনে ক্লিক করবেন। এরপরে পে আমাদের দুশো টাকা পেমেন্ট করতে হবে এসটি এসসিদের ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য, আমি এখানে ক্লিক করছি। আমাদের সামনে বিভিন্ন রকম পেমেন্ট অপশান চলে আসবে। তো বন্ধুরা, আমরা এখানে card, debit card, credit card, net banking, U P I এবং কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করতে পারি। তো আপনাদের সুবিধা মতো আপনারা অপশানটি চুজ করবেন। তো বন্ধুরা, আমি এখানে কিউআর কোডটা চুজ করলাম, ভীম U P I Q R code. Q R কোডে আমি ক্লিক করলাম, কিউআর কোড চলে আসলো। কিউআর কোডটা আমরা এখান থেকে স্ক্যান করব। স্ক্যান করে আমরা কিন্তু পেমেন্টটি এখান থেকে কনফার্ম করব। তো আমরা যে ইউপিআই ইউজ করি, ইউপিআই দিয়ে কিউআর কোডটিকে স্ক্যান করে নিয়ে আমরা পেমেন্টটি সাকসেসফুলি এখানে করে দেব। এটাতে আপনাদের সুবিধা হবে। কার্ডের থেকে আপনারা কিন্তু কিউআর কোড দিয়ে পেমেন্টটি করলে আপনাদের পেমেন্টটি খুব তাড়াতাড়ি সাকসেসফুল হবে। তো আমি এখানে পেমেন্টটি সাকসেসফুল কমপ্লিট করে নিলাম। দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্ট সাকসেসফুলি রিসিভড হয়ে গেছে। এবার আমরা কি করবো, একদম স্ক্রল করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসে এই যে পেমেন্ট কনফার্মেশন পেজটা, এটা আমরা অবশ্যই প্রিন্ট আউট করে নেব। এই পেজটি প্রিন্ট আউটের দরকার রয়েছে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের এসএলএসটির টিচার্স রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপটি খুব সহজ পদ্ধতিতে স্টেপ বাই স্টেপ প্রসেসে আপনাদের করতে হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।